আসসালামু আলাইকুম বন্ধুরা, নিজের ক্ষেতের ধিরি তুলতে যাচ্ছি। যারা আপনারা বলেন ঢেঁড়স, সাত সকালে ঢেঁড়স বাজি হবে। চলুন দেখি। দেখেন এরকম কার কার আছে সকালবেলা তাজা তাজা ধিরি খেতে আপনি এভাবে ধিরি তুলবেন। নিজে চাষ করা মজাই আলাদা, অন্যরকম শান্তি পাবেন। এত এরকম শান্তি যা হিসেব করে বলে বোঝাতে পারবেন না। এই যে দেখেন আরও আছে, এই যে এদিকে দূর, এই যে দেখেন অসম্ভব সুন্দর, একদম তরতাজা, সার ছাড়া। মানে কিন্তু আরো ধীরে সুন্দর সুন্দর ধীরে কিন্তু বাজার থেকে কিনতে পারবেন, কিন্তু এর মতো স্বাদ কিন্তু পাবেন না। এত তাজা ঢেঁড়স আর কোনো জায়গায় পাবেন না, বাজারে কিনতে গেলেও এই ঢেঁড়স পাবেন না। চলুন এই যে দেখেন, এই যে এক কথায় বলতে গেলে অসাধারণ। নিজে চাষ করবেন এরকম বাড়ির আঙ্গিনায় সুন্দর সুন্দর দেশীয় সবজি, যা আপনার স্বাদে সবচেয়ে ভরপুর ভালো হবে। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর দেরি ধরে আছে। এই যে এরকম প্রত্যেকটা গাছেই অসম্ভব সুন্দর দেরি ধরে আছে, দেখতে পারতেছেন আপনারা। এই যে সকালে এই যে দেখেন একবার তরতাজা
রোডে তুলেন,
একদম ফ্রেশ ফ্রেশ, সার ছাড়া, সার ছাড়া দেখি। এই যে দেখেন এরকম আমি সবই আবাদি করছি, আপনারা সব একে একে করে দেখাবো। তরতাজা ঢেঁড়স। আসলে প্রকৃতির মাঝে আপনি যদি এইগুলো করেন আপনার কাছে অনেক ভালো লাগবে। এই যে আমাদের খাওয়া সুন্দর বেশি ঢেঁড়সের কারখানা।
দেখছেন? এক কথায় বলতে গেলে এত সুন্দর ঢেঁড়স, মানে এক কথায় বলতে গেলে এত সুন্দর ঢেঁড়স সার ছাড়া আমার এই ক্ষেতেই আমি প্রতিদিন সকালে এরকম ঢেঁড়স, পাট শাক, কচু শাক এরকম প্রত্যেকটা চাষ করছি। এগুলো আপনারা, এই যে আমার বাবাও ঢুকছে, দেখছেন, আমার বাবাও তুলে দিচ্ছে। এই যে আমার বাবাও চলে আসছে আমার ক্ষেতে। আমার বাবা, হ্যাঁ, এটাও তো আঙ্গুরের গাছ। আমার বাবাও চলে আসছে। তো আমার বাবা সবাইকে বলে দেন তো, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।